We want justice! We want justice! We want justice! We want justice! CBI, তুমি ঘুমিয়ে কেন?
এবার তুমি বিচার করো।
সিবিআই, তুমি ঘুমিয়ে কেন?
এবার তুমি বিচার করো।
সিবিআই, তুমি ঘুমিয়ে কেন?
এবার তুমি বিচার করো।
সিবিআই, তুমি ঘুমিয়ে কেন?
এবার তুমি বিচার করো।
এবার ধর্ষণ আইনের পরিবর্তনের দাবি নিয়ে আরজিকর হাসপাতালে নৃশংস ঘটনায় অপরাধীর ফাঁসির দাবিতে পথে নামলেন শোভারানী মেমোরিয়াল কলেজ তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ঘটে যাওয়ার ঘটনা নির্দিষ্ট অপরাধীর ফাঁসির দাবিতে ও ধর্ষণ আইন পরিবর্তনের দাবিতে এদিন জগৎবল্লভপুর শোভারানী মেমোরিয়াল কলেজ প্রাঙ্গণে তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের বেশ কয়েকজন সদস্যর হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, ধর্ষণ আইন পরিবর্তন করতে হবে এবং আরজিকর হাসপাতালের ঘটনার দোষীদের ফাঁসি দিতে হবে।
তোকে ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
সিবিআই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
We want justice!
We want justice!
CBI, তুমি ঘুমিয়ে কেন?
এবার তুমি বিচার করো।
We want We want We want We want CBI, তুমি ঘুমিয়ে কেন?
justice! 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 এবার তুমি বিচার করো।
সিবিআই, তুমি ঘুমিয়ে কেন?
এবার তুমি বিচার করো।
সিবিআই, তুমি ঘুমিয়ে কেন?
এবার তুমি বিচার করো।
সিবিআই, তুমি ঘুমিয়ে কেন?
এবার তুমি বিচার করো।
We want We want We want We want We want CBI, তুমি দালালি করো।
justice! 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 justice!
সিবিআই তো ঘুমিয়ে কেন?
এবার তুমি বিচার করো।
We want.